নমস্কার বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেক দিন পর রান্না করব শংকর মাছ আর লোটে মাছ, কারণ আজকেই আমি Kolkata য় এসেছি। এখানে পেয়ে গেলাম বাজারে, তাই নিয়ে এসেছি। তাছাড়াও পেয়েছি পেঁয়াজকলি। আর আমরা যেহেতু বাইরে থাকি, বেশ কিছুদিন পরপরই এখানে আসা হয় আমার ফ্ল্যাটে, তো এইগুলো পেয়েছি, চলে এলাম নিয়ে বাজার থেকে। আর নিয়েছি বড়ি, এগুলো আমি নিয়ে যাব আমি যেখানে থাকি। তো এবারে রান্নাটা শুরু করে দেব। প্রথমেই আমি রান্না করছি লোটে মাছ। লোটে মাছ আমি আলাদাভাবে ভাজিনি, একবারে সব কিছু দিয়ে দিয়েছি। এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর দিচ্ছি লেবুর রস। একবারে মেখে রান্নাটা করব, আলাদাভাবে ভেজে করছি না। আর একটু দিয়ে দেব সামান্য আদা কুচি। লোটে মাছ, শংকর মাছ আমাদের ওখানে পাওয়া যায় না। যখনই Kolkata য় আসি, যদি পাই তাহলে খুব ভালো লাগে, আর খেতেও খুব ভালোবাসি, তাই কিনে আনি। তো আজকে আমরা এসেই পেলাম এই মাছ, তাই বাজার থেকেও নিয়ে এসেছি। তো খুব বেশি মশলা দেব না, কারণ গরম পড়েছে। এবারে এখানে দিয়ে দিলাম লবণ। আর এইদিকে আমি গরম জলে ভাপিয়ে নিচ্ছি শংকর মাছ। লোটে মাছ রান্নাটা হয়ে গেছে, একটি বাউলে তুলে নিয়েছি। আর শংকর মাছ প্রথমে আমি গরম জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে রান্নাটা করছি। কড়াতে তেল দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একদম সিম্পলভাবে রান্নাটা করব। মশলার ছোট ছোট প্যাকেট নিয়ে এসেছি দুদিনের জন্যে। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে একে একে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখানে যখনই আসি ছোট ছোট মশলার প্যাকেট বাজার থেকে নিয়ে আসি, কারণ দুদিন তিন দিনের জন্য আসি, তাই বেশি কেনা হয় না। আরও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম রসুন বাটা, আদা কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। আদা গ্রেট করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম মূলো আর কেটে রাখা আলু। শংকর মাছ মূলো দিয়ে খেতে খুবই ভালো লাগে। বাজারে পেয়ে গেলাম তাই নিলাম। তো কষানো হয়ে গেছে, মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দেব সেদ্ধ করা শংকর মাছ।
সেদ্ধ করে নেবার পর আমি হালকাভাবে তেলে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। মাছ দিয়ে দেবার পর খুব ভালোভাবে আবারও আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, কারণ মাছটা সেদ্ধ হতে হবে। আর মূলো সেদ্ধ হতেও অনেক সময় লাগে, যদিও কষানোর সময় কিছুটা সেদ্ধ হয়ে গেছিলো। তো এবারে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর কুচনো ধনে পাতা। একদম সিম্পলভাবেই রান্নাটা করলাম। এবারে বেশ কিছুক্ষণের জন্যে আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর চলে এলাম, ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। কালার খুব সুন্দর এসছে, খেতেও হয়তো ভালো হবে। আমি একটা মাছ দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, আর ভালোভাবে সেদ্ধও হয়েছে। এদিকে আমার লোটে মাছও রান্না হয়ে গেছে। রান্না যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে তাই একটু মার্কেটে এসেছিলাম। এই যে এখানে রয়েছে স্পেন্সার আর ট্রেন্ডস রয়েছে, এর পাশেই আমি নামবো। আমি টোটোতে করে এসছি, গন্তব্যস্থল চলে এসছি। কয়েকটা জিনিস কেনার আছে। এখন বেশ দুপুর আর গরমও পড়েছে। তো এখানে আমি আচার কিনলাম নিয়ে যাব বলে, আর কদবেল দেখলাম, খুব ইচ্ছে হলো মাখা খাবার, তাই মাখিয়ে নিয়ে এসছি। বাড়িতে চলে এলাম। তো অনেক দিন পর কদবেল পেয়েছি আর আমার খেতে খুব ভালো লাগে। এই দেখুন কি সুন্দর করে মেখে দিয়েছে। এবারে খাবো। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনারা কে কে এই কদবেল মাখা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেই মনে হচ্ছে খুব ইয়াম্মি হয়েছে।